মক্কার তেরো বছরে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই, চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছেন রসুল, কোরআন নাজিল হয়েছে, কোরআনের দাওয়াতে রসুল দিয়েছিলেন, কিন্তু মক্কার তেরো বছরে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। যখন মদিনায় গিয়েছেন আর আল্লাহর কাছে যাওয়ার পথে দোয়া করেছেন, সুলতানান নাসিরা, আল্লাহ ক্ষমতা দিয়ে সাহায্য করা। আল্লাহ যখন মদিনার জমিতে জমিনে রসুলকে ক্ষমতা দিয়ে দিয়েছেন আর রসুল মদিনার প্রেসিডেন্ট হয়েছে, তখন ইসলাম প্রতিষ্ঠিত। তোমাদের পারিবারিক নীতি, তোমাদের সমাজনীতি, তোমাদের রাষ্ট্রনীতি, তোমাদের শিক্ষানীতি, তোমাদের অর্থনীতি, তোমাদের রাজনীতি, তোমাদের ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত যা কিছু দরকার, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি রব কোনোটাই বাদ দেই নাই।
সুবহানাল্লাহ।
তাহলে রাজনীতিও আছে কোরআনে, আছে না নাই?
আছে।
কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে কি কোরআনের রাজনীতি চলে?
না।
চলে না। আমরা সেই কোরআনের রাজনীতির দাওয়াত নিয়ে আপনাদের কাছে এসেছি। আমাদেরকে তো বলা হয় হুজুরকে আবার রাজনীতি মাজনীতি দরকার আছে না, বলা না? বিগত সময় বলা হয় নাই।
বলে বলে।
আবার অনেকে বলে আমরা নামাজ কালাম করি, আবার রাজনীতি টাজনীতি আমরা বুঝি না, কিন্তু দরকার টরকার নেই, এরকমও বলে না? আজকে বুঝাবো রাজনীতি কোরআনে কতটুকু আছে।
বলে বলে।
শুধু নামাজ কালাম পর্যন্ত যে ইসলাম সীমাবদ্ধ নয়। যারা বলে যে হুজুরদের কি আবার রাজনীতি রাজনীতি দরকার আছে নাকি, হ্যাঁ আমরাও জানি, আমরা যদি রাজনীতির ময়দানে না আসি, রাজনীতির ময়দানে যদি না আসি, মসজিদ মাদ্রাসার খানকালয় যদি থাকি আর যদি মাহফিল লয়া থাকি, সম্মান আমাদেরকে মানুষ কম করে না, খাওয়ার আমাদের অন্যদের চাইতে কম থাকে না, নেতাদের চাইতে ভালো খাই, বরঞ্চ আওয়ামী লীগও সম্মান করে, যখন বিএনপিও সম্মান করে, জাতীয় পার্টির পার্টির গুলো সম্মান করে, নেতারাও দেখলে আসসালামু আলাইকুম। যখন রাজনীতির ময়দানে আসি তখন তাদের পথের কাঁটা হয়ে দাঁড়াই আমরা।
ঠিক।
সম্মানিত প্রিয় উপস্থিতি, যারা বলে যে হুজুরদের কি রাজনীতি দরকার আছে না, হুজুরে এগুলা করলে হয়, এগুলা করার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দেন নাই, তাবলীগের ভাইরা যেভাবে দ্বীনের দাওয়াত দেয় দেন নাই।
দিছে।
রসুল আবু জাহেলের কাছে, আবু লাহাবের কাছে রাতের আধারে দিনের আলোতে দাওয়াত নিয়ে যান নাই, ইসলাম মক্কার জমিনে প্রতিষ্ঠিত হয় নাই।
গেছে।
রসুল আমরা যেমন ওয়াজ করি, রসুল এরকম ওয়াজ করছেন, মক্কার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই, ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কখন? যখন মক্কা থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গিয়েছেন, আর ওই মদিনায় যাওয়ার পরে যখন মদিনার মানুষগুলো রসুলকে মদিনার নেতা হিসেবে মেনে নিয়েছে, রসুল মদিনার প্রেসিডেন্ট হয়েছেন, সেদিনে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
মক্কার তেরো বছরে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই, চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছেন রসুল, কোরআন নাজিল হয়েছে, কোরআনের দাওয়াতে রসুল দিয়েছিলেন, কিন্তু মক্কার তেরো বছরে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। যখন মদিনায় গিয়েছেন আর আল্লাহর কাছে যাওয়ার পথে দোয়া করেছেন, সুলতানান নাসিরা, আল্লাহ ক্ষমতা দিয়ে সাহায্য করা। আল্লাহ যখন মদিনার জমিতে জমিনে রসুলকে ক্ষমতা দিয়ে দিয়েছেন আর রসুল মদিনার প্রেসিডেন্ট হয়েছে, তখন ইসলাম প্রতিষ্ঠিত।
সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় হাজিরিন, ইসলাম যখন প্রতিষ্ঠিত তখন বদর, উহুদ, খন্দকে মুসলমানদের বিজয়।
তখনই মুসলমানদের বিজয়, তখন আইয়ামে জাহিলিয়ার ঘোর অন্ধকার আস্তে আস্তে দূর হওয়া শুরু হয়ে গিয়েছে। মদিনার দশ বছর রসুল প্রেসিডেন্ট ছিলেন, ওই যুগ আর কখনো ফিরে আসবে না। কোরআন দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসন করেছেন, সেই যুগের কথা মানুষ কখনো ভুলতে পারবে না। তারপর রসুল চলে গেছেন, প্রেসিডেন্ট হয়েছেন আবু বকর, তারপরে হয়েছেন ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু। যখন তারা এই কোরআন দিয়ে শাসন করেছেন, সেই খেলাফতের যুগকে বলা হয় সোনালী যুগ। ওই সোনালী যুগ কোরআনের কোরআন দিয়ে সমাজকে পরিচালনা করার কারণে ওই সমাজটাকে, ওই যুগটাকে বলা হয় সোনালী যুগ। সুবহানাল্লাহ। যে যুগটা ছিল আইয়ামে জাহিলিয়ার ঘোর অন্ধকারের মধ্যে নিমজ্জিত, কাটাকাটি, মারামারি, হানাহানি, হত্যা, লাঞ্ছনা, গঞ্জনা সব মানুষদেরকে ঘেরাও করে রেখেছিল, সেই সমাজে যখন কোরআনের আইন বাস্তবায়ন হয়ে গেছে, ওই সমাজটার কথা পরবর্তীতে আর জাহিলিয়া রইল না, ওই সমাজটাই পরবর্তীতে হয়ে গেল সোনালী যুগ।
সুবহানাল্লাহ।
ক্ষমতা যতক্ষণ পর্যন্ত আমাদের হাতে ছিল ততক্ষণ পর্যন্ত সব ঠিক আছে। যখন ক্ষমতা চলে গেল ইয়াজিদের হাতে, তখনই কারবালার ময়দানে মাথা চলে গেল ইমাম হোসাইনের। ঠিক না? চিন্তা করেন, ক্ষমতার সাথে ইসলামের সাথে কত সংযোগ, কত সম্পর্ক। যতদিন ক্ষমতা আমাদের হাতে ছিল, মুসলমানদের হাতে ছিল, সাহাবা ইকরামদের হাতে ছিল, ততদিন ঠিক মতো সমাজ চলছে, সব কিছু চলছে, মুসলমানরা ঠিকঠাক আছে। যখন ক্ষমতা চলে গেল ইয়াজিদের হাতে, তখন মাথা চলে গেল কারবালার ময়দানে ইমাম হুসাইনের। তারপরে আমাদের যখন উমাইয়া খেলাফত ছিল, আমাদের যখন উসমানীয় খেলাফত ছিল, আমাদের যখন আব্বাসীয় খেলাফত ছিল, এই পৃথিবী, পুরা পৃথিবী আমরা শাসন করেছিলাম। মুসলমানরা কোথাও মায়ের খাওয়া লাগে নাই, লাঞ্ছিত হওয়া লাগে নাই, বঞ্চিত হওয়া লাগে নাই। যখন ক্ষমতা এখন চলে গেছে আমেরিকার হাতে, যখন ক্ষমতা চলে গেছে ইসরায়েলের হাতে, আজকে মায়ানমারের মুসলমানরা মার খাইতেছে, আজকে চীনের উইগুরের মুসলমানরা বন্দী রয়েছে, আজকে কাশ্মীরের মুসলমানরা মার খাইতেছে, আজকে চেচনিয়া বসনিয়ার মানুষগুলা না খায়া অনাহারে মারা যাচ্ছে, আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে। তার কারণ কি? কারণ ক্ষমতা এখন আর আমাদের উসমানীয় ক্ষমতা নাই, আমাদের আব্বাসীয় খেলাফত নাই, আমাদের উমাইয়া খেলাফত নাই। এখন খেলাফত চলতেছে ইসরায়েলের, এখন খেলাফত চলতেছে আমেরিকার। তার মানে ক্ষমতার সাথে ইসলামের সাথে সম্পর্ক আছে না নাই? আজকে যদি মুসলমানদের হাতে ক্ষমতা থাকতো তাহলে মুসলমানরা মার খাইতো? মার খাইতো না। সম্মানিত প্রিয় হাজিরিন, এই জন্য ওমর বলেন, লা ইসলামা ইল্লা বিজামাআতিন ওয়ালা জামাআতা ইল্লা বিইমারাতিন ওয়ালা ইমারাতা ইল্লা বিতাআ। ওমর রাদিয়াল্লাহু বলছেন, লা ইসলামা, ইসলাম নেই ইসলামী সংগঠন ছাড়া, সংগঠন নেই নেতৃত্ব ছাড়া, নেতৃত্ব নেই আনুগত্য ছাড়া।
সবাই মিলে আনুগত্য করবে তো নেতা থাকবে, আনুগত্য না করলে নেতা থাকে? পিছনে স্লোগান দিলে তো সামনের গা নেতা। হ্যাঁ, স্লোগান দিতে হবে তো, সবাই আনুগত্য করলে সেটা নেতা, নকি আপনি নেতা হইতে পারবেন নাকি? ওমর বলছেন সবাই আনুগত্য করবে তো নেতা হবে, নেতা হবে তো একটা সংগঠন হবে, সংগঠন হবে তো ইসলাম হবে। সুবহানাল্লাহ। আর যদি তা না হয়, ওমর বলছেন লা ইসলামা, ইসলাম নেই ইল্লা বিজামা, ইসলামী দল ছাড়া। ইসলামী দল ছাড়া কি নাই?
ইসলাম
আমাদেরকে বলে আপনারা কিল্লে সংগঠন করেন, আপনারা কিল্লে দল করেন, আমাকে দল টল দরকার আছে না। আর ওমর কয় লা ইসলামা ইল্লা বিজামা, ইসলামী দল ছাড়া ইসলাম নাই। আপনাকে দল দরকার আছে না। ওমর কয় ইসলাম নাই মিয়া, ইসলামী দল ছাড়া, তাহলে ইসলামী দল করা দরকার আছে নাকি নাই?
আছে।
এই জন্য আমরা ইসলামী দল করি, আমরা এই জন্য রাজনীতি করি, কারণ রসুল মদিনার প্রেসিডেন্ট ছিলেন, নেতা ছিলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু নেতা ছিলেন। এই জন্য হুজুরও নেতা হইতো চা, কারণ কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। এক শ্রেণীর মানুষ হচ্ছেন ইমামুল আদিল, ন্যায়পরায়ণ নেতা। তা আমরাও তো চাই এক নম্বরে আমরা থাকতাম বলি কিয়ামতের ময়দানে আরশের নিচে। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, আজকে যারা বলে যে আমরা নামাজ রোজা পড়ি, অনেকে বলে না আমরা নামাজ রোজা পড়ি, নামাজ কালাম পড়ি, আবার রাজনীতি মাজনীতি এগুলো আর দ্বারা কাছে আমরা নাই, এই কথা বলে না অনেকে। এবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আনা আমরুকুম বিখামসিন, আমি তোমাদেরকে পাঁচটা নির্দেশ দিতেছি, আল্লাহু আমারনি বিহিন্না, যে পাঁচটা নির্দেশ আল্লাহু আল্লাহ দিতেছে, যে পাঁচটা নির্দেশ আল্লাহ আমাকে দিতেছে, ও আমার সাহাবারা, সাহাবারা এভাবে বসে আছেন, বলতেছেন এই পাঁচটা নির্দেশ আমি তোমাদেরকে দিতেছি, কি জানো পাঁচটা নির্দেশ? বিল জামাআতি, এক নম্বরে দলবদ্ধ হবে। কি বদ্ধ হবে? ওয়াসামঈ, দলের নেতা থাকবে, সেই নেতার কথা শুনবে। ওয়াত্তাআতি, এবং শুধু শুনলে হবে না, আনুগত্য করতে হবে। ওয়াল হিজরতি, প্রয়োজন হলে হিজরত করবে। ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ, ইসলামকে বিজয়ের জন্য প্রয়োজন হলে তোমরা জিহাদ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচটা নির্দেশ দেওয়ার পরে একটা নির্দেশ সম্পর্কে রাসূল আবারও বলেন ফাইন্নাহু মান খরাজা মিনাল জামাআ, যে ব্যক্তি ইসলামী দল থেকে, কই থেকে?
ইসলামী দল থেকে,
ইসলামী দল থেকে খরজা বের হয়ে গেল, ফাকাদ খলা রিবকাতাল ইসলামি মিন উনুকিহি, সেজন্য তার গর্দান থেকে ইসলামের রশিটাকে খুলে ফেলে দিল। কই থেকে চলে গেলে?
ইসলাম থেকে
ইসলামী দল থেকে, ইসলাম থেকে নয়, ইসলামী জামায়াত থেকে, ইসলামী দল থেকে কেউ যদি এক বিগত দূরে সরে গেল, রাসূল বলেন সেজন্য তার গর্দান থেকে, ঘাড় থেকে ইসলামের রশিটাকে খুলে ফেলে দিল। ওমান দাআ বিদাওয়াল জাহিলিয়া, যে ইসলামী দল ছেড়ে অন্য কোনো দলে যাইলে রাসূল বলতেছেন ফাহুয়া মিন জুসা জাহান্নাম, কই যাওয়া লাগবে?
জাহান্নামে
জাহান্নামে। সাহাবারা এবার বুঝছেন, সাহাবারা রাসূলকে বলতেছেন ওয়াইন সামা ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তি তো রোজা রাখে, কি রাখে?
রোজা রাখে,
ওয়াসাল্লাহ, সে তো নামাজও পড়ে, কি করে?
নামাজও পড়ে।
রোজাও রাখে, নামাজও পড়ে। আমরা বলি না এই তো না নামাজ পড়ি রোজা রাখে, যেটা বললাম আরই, হ্যাঁ, তেমন সাহাবারা বুঝতেন। এই জন্য সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ে রোজা রাখে, তারপরও ইসলামী দল করে না, তাকে কি জাহান্নামে যাওয়া লাগবে? রাসূল বলেন ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিম, যদি রোজা রাখে, যদি নামাজ পড়ে, নিজেকে মুসলমানও দাবি করে, ফাহুয়া মিন জুসা জাহান্নাম, তাকে জাহান্নামে যাওয়া লাগবে।
নামাজ রোজা আর মুসলমান দাবি করলে মুসলমান কাকে বলে? রসুল অতিরিক্ত মুসলমান বাড়াই বলছেন, এটা সাহাবারা জিজ্ঞেস করেন নাই। রসুল মুসলমান বাড়াই বলার কারণ কি? মুসলমান নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দান সদকা করে, এতগুলা কাজ করার পরও ইসলামের সকল হুকুম মানার পরও একটা হুকুম মানে না, সেটাকে ইসলামী দল করে না। রসুল বলছেন ফাহুয়া মিন জুসা জাহান্নাম, ওই জন্য কই যাওয়া লাগবে? তাহলে নামাজ রোজা করিয়ে শুধু জান্নাত পাওয়া যাইব? কারণ নামাজ রোজা যেমন আল্লাহর হুকুম, আন আকিমুদ্দিন, এটাও কার হুকুম? একটা সারি আরেকটাকে বাদ, একটা সারি দিবেন আরেকটাকে ধরবেন, হবে? Islam complete code of life, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা সম্পূর্ণটাকে আপনার গ্রহণ করতে হবে। আর একটাকে অস্বীকার করবেন, আপনি সাথে সাথে কাফের হয়ে যাবেন। বলবেন যে কোরআনের ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের মধ্যে সব আয়াত মানলাম, মাত্র একটা আয়াত বাদ দিলাম, আপনি আর মুসলমান থাকবেন? সব মান সব তো মানছেন, একটা না মানেন নাই। সব যদি মানেন, আন আকিমুদ্দিনকে কেন মানবেন না? এটাও কোরআনের আয়াত। সব আয়াত মানবেন, আন আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন হবে, কোরআন বাস্তবায়ন হবে, আইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুমে দেশ পরিচালনা হবে, এটা চাইবেন না, তাহলে আপনি তো এটাকে অস্বীকার করলেন, তাহলে আর কিভাবে মুসলমান থাকেন বলেন? সম্মানিত প্রিয় উপস্থিতি, এই সমাজ, এই সমাজে, এই দেশে আমরা অনেকের ক্ষমতা দেখেছি। আমি ছোট মানুষ, আপনারা আমার চাইতে বেশি দেখেছেন। আজকে দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছরে আমরা কত ক্ষমতা দেখলাম, কিন্তু এ জাতির ভাগ্যের পরিবর্তন দেখিনি। এ জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই, আর এ জাতির ভাগ্যের পরিবর্তন কোনোদিন হব না যতদিন পর্যন্ত কোরআন দিয়ে সমাজ পরিচালনা না হবে।